এই যে শাকটা আমরা দেখতেছি আপনি আটি বেঁধে বেঁধে রাখছেন, এই শাকটার বয়স কতদিন?
এই শাকটার 1 মাস বয়স।
এক মাসে এই অবস্থা। আবার কি এখন আবার বুনবেন?
হ্যাঁ হ্যাঁ, আবার বুনবো, এই শাকেই বুনবো।
এই শাকে বুনবেন? আপনি টোটাল কয় কাঠার উপরে এটা করছেন?
এটা প্রায় 5 কাঠা।
এই যে আপনি যে এই শাকগুলো আবাদ করেন, আপনার বেনিফিট কীরকম আসে?
বেনিফিট মানে আপনি যত খরচ করবেন তার দ্বিগুণ আসবে। এই ভিডিওর মাধ্যমে যেটা বলতে চাই যে এই শাকটা ও অন্যান্য অঞ্চলে তেমন জনপ্রিয় না, পরিচিতি কম।
জি আচ্ছা, শুধু
কিন্তু আপনারা যদি কেউ এই ভিডিওর মাধ্যমে বীজ বা এটা কিভাবে রোপণ করে, কিভাবে ইয়ে করে না, তাহলে আমরা পরামর্শ দেব।
হ্যাঁ, একটু যদি আপনি আমাদেরকে বলতেন। হ্যাঁ, এটা আমি আপনার কাছে চাচ্ছি, যারা বর্তমানে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে এটা করবে। আচ্ছা, এই শাকটা প্রথমে কি করতে হবে, কিভাবে বীজটা বুনতে হবে একটু যদি জানান।
এটা মানে জমিটা 4-5 চাষ করে এটাকে তৈরি করতে হবে।
আচ্ছা,
তারপরে কি কয়
ডাটার বিচির মতো।
এই যে গোবর সার, তারপরে জৈব সার, এগুলা জমিতে দিয়ে ভালোভাবে সেটা উর্বর করে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, উর্বর করে নিতে হবে।
তার সাথে সাথে কিছু ফসফেট, পটাশ, ইউরিয়া কিছু পরিমাণে দিলে তারপরে বীজটা বনে দিয়ে বিচি ছিটাই দেওয়ার পর এটা ইয়ে হবে, কী কয় যখন পানি দিতে হবে সেটা 13 হইতে বা 17 দিনের মাথায়।
পানি দিতে হবে না? 13 থেকে 17 দিনের মাথায় শুধু পানি দিতে হবে, আর কোনো পানি দেওয়া যাবে না,
হ্যাঁ, না আর কোনো পানি দিতে হবে না, তারপরেই এমনিতেই হয়ে যাবে।
এই আবাদ হয়ে যাবে আপনার।
হ্যাঁ, যদি কিছু পোকা বা ইয়ার কোনো আক্রমণ হয় তাহলে সেটাতে কীটনাশক একটু হালকা পরিমাণে দিতে হবে।
হুম,
বেশি পরিমাণে দিলে এই শাকের পাতা ফিরে আবার কুকড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ভাইয়ের সাথে এই শাকের সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বললাম এবং এই শাকের বাগানে প্রবেশ করেছি শুধু আপনাদের জন্য, কারণ আমরা কিন্তু এই শাকটাকে সচরাচর আমাদের কোনো জেলায় দেখতে পারি না, আর যদিও বা পাই দাম কিন্তু অনেকটা নাগালের বাইরে চলে যায়। কারণ আমরা এখানে দেখছি যে তিনি 3 মোঠা 4 মোঠা করে বিক্রি করতেছেন কিন্তু অনলি 20 টাকা। সেটি দেখাচ্ছি আমি একটি মোটাতে মনে করেন যে প্রায়, দেখুন কতগুলো শাক রয়েছে, আপনারা যদি না দেখেন বুঝতে পারবেন না। এই মোটাটার দাম কিন্তু 3 আটি মিলে টোটাল 20 টাকায় বিক্রি করেন, 4 আটি মিলে 20 টাকায় বিক্রি করেন। অথচ এই 2 কেজি শাক যদি আমাদের কোনো বাজারে পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের 50 টাকা 60 টাকায় ক্রয় করতে হয়। এই ভাইটি এইভাবে করে আটি তৈরি করতেছেন এবং এইভাবে বস্তা তিনি অলরেডি সাজাচ্ছেন। এই শাকগুলোকে তিনি কিন্তু এখন বাজারজাত করবেন, কারণ ইনি মানুষ সেবায় পরম একজন মানুষ। কারণ ইনি মানুষের এই খাবারগুলোকে পৌঁছে দেওয়ার জন্য তিনি কিন্তু এই জমিতেই সুন্দরভাবে এই শাক সবজিগুলো করে থাকেন এবং মানুষের মাঝে এই খাবারগুলো তিনি প্রবেশ করান। আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাই, কারণ এই শাকের আবাদ কিন্তু উত্তরবঙ্গে নাই। উত্তরবঙ্গে যদিও থাকে ভাই, কারণ দাম আমরা কিন্তু বেশি করে কিনতে চাই। আমরা এইভাবে কিনবো না, কারণ অল্প খরচে আমরা এই শাককে আমরা জমিতে বপন করব এবং এই 3 মাসের ভিতরে তিনবার এই ফলনের আবাদকে পাওয়া যায়, যা উনি আপনার কথাতে জানিয়েছেন। আমরা আপনাদের কাছে বলতে চাচ্ছি, এই আবাদ যদি সচরাচর করতে চান তাহলে এই ঠিকানায় চলে আসুন এবং আসার পরে আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি এই ঠিকানার মাধ্যম দিয়েই আমরা এই চাষাবাদের প্রক্রিয়াজাতগুলো আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। সকলে শাকসবজি খেয়ে সুস্থ সবল জিন্দিগিতে বেঁচে থাকুন, এই আশায়, এই প্রত্যাশায় শাকের বাগান থেকে, এই বিশেষ করে নাফা শাকের মাছ থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান শান্ত আজকে বিদায় নিচ্ছি। আবার দেখা হলে ভিডিও হবে, আর ভিডিও হলেই তো আপনাদের সামনে আমি হাসান হাজির।